মুরগির বাচ্চা মারা যায় কেন? প্রতিনিয়ত আমরা কিছু ভুল করে থাকি, আমরা ভুল কিছু পদক্ষেপ নিয়ে থাকি, সেজন্য মুরগির বাচ্চাগুলো মারা যায়। দেখুন, মুরগির বাচ্চা দুই প্রকারে পালন করা হয়। এক, আপনি কুচে ডিম বসিয়েছেন, সেটা থেকে বাচ্চা ফুটেছে, সেটা এক প্রকার পালন ব্যবস্থাপনা। আর আপনি বাচ্চা কিনে এনেছেন, সেটা ব্রুডিং পদ্ধতি লাল লাইট দিয়ে পালন করছেন, সেটা অন্যরকম ব্যবস্থাপনা। দুই পালন ব্যবস্থাপনায় আমরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ভুল করে থাকি, যেগুলো বড় আকারে একসময় রূপ ধারণ করে, আমাদের মুরগির বাচ্চাগুলো মারা যায়। বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এই কথাগুলো আপনারা জানলে এবং কি মানলে আপনাদের মুরগির বাচ্চা মারা যাবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। অনেকে বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন কিছুই বুঝবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কি ভুল করে থাকি, কি কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো মারা যায়। ইনশাআল্লাহ উপকৃত হবেন, শেষ পর্যন্ত দেখুন। শুরু করা যাক আজকের মূল ভিডিও। সবচেয়ে বেশি মানুষ যে ভুলটা করে থাকে ব্রুডিং ব্যবস্থাপনায়, সেটা হচ্ছে কাঠের গুঁড়োর উপর ব্রুডিং ব্যবস্থাপনা করে। আপনি তো সব সময় কাঠের গুঁড়োর উপর পর্দা বা পেপার রেখে দেবেন না, একটা সময় তুলে ফেলবেন। যখন আপনি এগুলো তুলবেন, দেখবেন পা দিয়ে অনেক বেশি আপনার মুরগির বাচ্চাগুলো কাঠের গুঁড়ো ছিটবে। তখন নাকে গেলে ঠান্ডা লেগে যাবে, চোখে গেলে চোখ অন্ধ হয়ে যাবে। তাই এই কাজটা ভুলও করা যাবে না। আপনারা কাঠের উপর মুরগির ব্রুডিংটা করবেন না। বড় হলে আপনি ধানের ছিটার সাথে কাঠের গুঁড়োটা ব্যবহার করতে পারেন, যেহেতু কাঠের গুঁড়া সস্তা, যে কোনো জায়গায় পাওয়া যায়। কিন্তু আপনি যদি বাচ্চা থাকাকালীন এই কাঠের গুঁড়োটা ব্যবহার করেন, তাহলে আপনার মুরগির ঠান্ডাটা লেগেই থাকবে, আপনার মুরগি ভালো থাকবে না, অসুস্থ হয়ে পড়বে এবং কি অন্ধ হয়ে যাবে আপনার মুরগির বাচ্চা। আপনি মারাত্মক ক্ষতিগ্রস্ত হবেন। তাই অবশ্যই ধানের ছিটা দিয়ে আপনার ব্রুডিং ব্যবস্থাপনা করবেন। ধানের ছিটা কোথায় পাবেন? যারা ওষুধ খাবার এগুলো বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করলেই আপনি পেয়ে যাবেন ধানের ছিটে। সবসময় চেষ্টা করবেন ধানের ছিটার উপর ব্রুডিং করতে, দেখবেন আপনার ব্রুডিং ব্যবস্থাপনা অনেক সুন্দর হবে, আপনার মুরগির বাচ্চা মারা যাবে না। যারা অল্প কিছু মুরগি পালন করেন তারাও কাঠের গুঁড়োটা ব্যবহার করবেন না। আপনারা ছাইটা ব্যবহার করতে পারেন। চুলায় লাড়কি পোড়ালে যে ছাইটা হয় সেটা ব্যবহার করলে আপনাদের মুরগির অত মারাত্মক সমস্যা হবে না। কিন্তু কাঠের গুঁড়ো ব্যবহার করলে আপনারা সমস্যাগ্রস্ত হবেন, আপনাদের মুরগি ঠান্ডা লাগবে, এটা নিশ্চিত। এরপরে যেটা মারাত্মক সবচেয়ে ভুল, সেটা হচ্ছে পেপার বা কাপড়। আমরা মুরগির ব্রুডিং ব্যবস্থাপনায় পেপার বা কাপড় ব্যবহার করি। তো এই পেপার আর কাপড় কতক্ষণ রাখবেন, এটা কেন ব্যবহার করি, এটা অনেকেই জানে না। এটা আমরা ব্যবহার করি মুরগিটা যেন খাবার চেনে, পানি চেনে, যেন মুরগিটা প্রথম অবস্থায় ভুসি বা লিটার নাড়াচাড়া না করে, মুরগিগুলো ভালো থাকে।
কিন্তু এমনও মানুষ আছে সেটা পাঁচ দিন, এক সপ্তাহ, দশ দিন রেখে দেয়, ফলে মুরগির ব্রুডিং নিউমোনিয়া লেগে যায়, ঠান্ডা লেগে যায়। আপনি ভুলও এই কাজটা করতে পারবেন না। আমি সব সময় চব্বিশ ঘন্টার বেশি রাখি না, পেপার দেই বা কাপড় দেই, চব্বিশ ঘন্টা পর তুলে ফেলি। আর শীতকালে দুই দিন বা তিন দিন রাখি, শীতকালে একটু বেশি সময় রাখি, কিন্তু গরমকালে একটু কম সময় রাখি। আপনি যদি লম্বা সময় ধরে পেপার বা কাপড় এগুলো রাখেন, এগুলোর উপর বাচ্চাটাকে রাখেন, এগুলো ভিজে যায়, ভিজে খ্যাত খ্যাত হয়ে যায় পায়খানা করে, তখন যদি আপনার বাচ্চাগুলো এগুলোর উপর থাকে, ঠান্ডা লাগবে হান্ড্রেড পারসেন্ট, এতে মুরগির ব্রুডিং নিউমোনিয়া লেগে যাবে, বাচ্চা মুরগির বাচ্চাটা মারা যাবে, আপনি আর বাচ্চা টিকাতে পারবেন না। তাই গরমকালে চব্বিশ ঘন্টার বেশি পেপার না রাখাই ভালো। আপনি চব্বিশ ঘন্টা পর পেপার তুলে ফেলবেন, ধানের ছিটার উপর মুরগিগুলো থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, সমস্যা হবে না। এরপরে যেটা ভুল করে থাকি, অনেকেই ব্রুডিং করলে অনেক বড় ব্রুডিং করে, খাবার পাত্র পানির পাত্র একটা এক এক দেশে থাকে। এই ভুলটা করা যাবে না। যতটুকু জায়গা দিলে আপনার মুরগি একদম গাদাগাদি করবে না, আবার যতটুকু জায়গা দিলে আপনার মুরগির ব্রুডিং ব্যবস্থাপনা ছোট হয়ে যাবে না, অ্যাকুরেটভাবে ব্রুডিং ব্যবস্থাপনা করতে হবে, তাহলে আপনার মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অনেকেই কি করে, খাবার পাত্র পানির পাত্র অ্যাকুরেট দেয় না। আজকে আমি একজন দেখেছি সাতশো মুরগির জন্য সে পানির পাত্র দিয়েছে মাত্র চারটা। এটা ভুল ব্যবস্থাপনা। অবশ্যই আপনার সাতশো মুরগির জন্য আটটা পানির পাত্র দেওয়া উচিত ছিল, আটটা খাবার পাত্র দেওয়া উচিত ছিল, তাহলে ব্রুডিংটা পারফেক্ট হইতো। এখন কি হবে, কিছু মুরগি খাবার খাবে, কিছু মুরগি পানি খাবে, আবার কিছু খেতে পারবে না, এতে মুরগির বাচ্চা ছোট বড় হয়ে যাবে। এরপরে আরও বড় মারাত্মক ভুল হচ্ছে বাচ্চা ছাড়ার পরে পানি দেওয়া। ব্রুডিংয়ে বাচ্চা ছাড়ার পর পানি দেয় অনেকেই, এই কাজটা ভুলও করা যাবে না। এটা করলে কি হবে, আপনি যদি ব্রুডিংয়ে বাচ্চা ছাড়ার আগে পানি দেন, যে বাচ্চাগুলো ব্রুডিংয়ে ছাড়বেন সাথে সাথে সেই বাচ্চাটা গিয়ে পানি খাবে, তখন বাচ্চাগুলো গাদাগাদি করবে না। আপনি যদি আগে ব্রুডিংয়ে বাচ্চা ছাড়েন তারপর পানি দেন, তাহলে একসাথে সবগুলো বাচ্চা পানি খেতে আসবে, গাদাগাদি করবে, বাচ্চাদের শরীর ভিজে যাবে, তখন নিউমোনিয়া লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। আর ব্রুডিং ব্যবস্থাপনায় সবচেয়ে বেশি বাচ্চা মারা যায় নিউমোনিয়ায় আর ঠান্ডায়, আর তখন নাভি ইনফেকশন হয়ে যায়। তাই অবশ্যই ব্রুডিংয়ে বাচ্চা ছাড়ার আগে পানি দেবেন, তারপর ব্রুডিংয়ে বাচ্চা ছাড়বেন। যারা ঘরোয়াভাবে কুচু বসিয়ে ডিম থেকে বাচ্চা ফুটায় তারা অনেকে এই কাজটা করে, কিছুদিন মায়ের সাথে রাখে, পরে সব আলাদা করে ফেলে, ব্রুডিং ব্যবস্থাপনা করে। আপনি যদি আলাদা করার ইচ্ছে থাকে তাহলে প্রথম দিনই করবেন, আর যদি আলাদা করা না ইচ্ছে থাকে তাহলে পনেরো বিশ দিন মায়ের সাথে রাখবেন, তাহলে আপনাদের ব্রুডিং ব্যবস্থাপনা অ্যাকুরেট থাকবে। আপনি যদি মাঝপথে আলাদা করে ফেলেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন, আপনার বাচ্চা মারা যাবে। যে গুরুত্বপূর্ণ কথাটা এখন বলবো, এটা আমি লাইভে এসে বলেছি, অনেক ভিডিওতে বলেছি, তবুও পার্সোনালে অনেকেই আমাকে প্রশ্ন করে এই বিষয়টা, ভাই কেমন তাপ দিব, কিভাবে তাপ দিব, ভাই এটা কত বুঝাবো, কেন বোঝেন না আপনারা?
আমাদের সবার হাতে স্মার্টফোন আছে। আপনি আমার ভিডিওটা দেখছেন, আপনার হাতেও স্মার্টফোন আছে। আপনি আবহাওয়া ওইখানে পরীক্ষা করবেন আজকে তাপমাত্রা কত। যদি তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রির উপরে থাকে তাহলে আপনি কি করবেন, লাল লাইট জ্বালানোর কোনো দরকার নেই, বন্ধ করে রাখবেন। যদি তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রির নিচে নেমে যায় তাহলে লাল লাইটটা জ্বালিয়ে দেবেন, তাহলে আপনার বাচ্চা মুরগিটা অ্যাকুরেট তাপ পাবে, আপনার বাচ্চা মুরগির সমস্যা হবে না। ধরেন পর্দা ফেলে রাখি যখন বাচ্চা খামারে আসে, যদি তাপমাত্রা অতিরিক্ত হয়ে যায় তাহলে পর্দাটা একটু তুলে দেবেন যেন হালকা আলো বাতাসটা হয়। আবার কোন সময় পর্দাটা তুলবেন? যখন গরমে মানে রোদের তাপে খামারটা গরম থাকে, আর যখন লাইটের আলোয় তাপ দিচ্ছেন, গরম করছেন, তখন পর্দা তুলবেন না, তাহলে ঘরই তো গরম হবে না। আমি কিভাবে ব্রুডিং ব্যবস্থাপনা করি? ইদানিং আমার এখানে দিনের বেলায় তাপমাত্রা থাকে পঁয়ত্রিশ ডিগ্রি ওভার, তো আমি দিনের বেলায় তাপ বন্ধ করে রাখি। সন্ধ্যার পরে আস্তে আস্তে পঁয়ত্রিশ ডিগ্রির নিচে নেমে আসে, তখন আমি লাল লাইটগুলো জ্বালিয়ে দেই। আবার মাঝে মধ্যে প্রচুর রোদ হয়, বিয়াল্লিশ একচল্লিশ দিকে তাপমাত্রা চলে যায়, তখন আমি একটু পর্দাও তুলে দেই, তখন ঘরের ভিতরে আবহাওয়াটা ঠিক থাকে, লাল লাইট তো জ্বালাই না। কিন্তু রাত্রেবেলায় লাল লাইট জ্বালাই, কারণ রাত্রেবেলায় একটু ঠান্ডা পড়ে, রাত্রেবেলায় লাল লাইট জ্বালানোটা হচ্ছে প্রয়োজন। এভাবে ব্রুডিং ব্যবস্থাপনা করবেন, এভাবে আপনারা বাচ্চাকে তাপ দেবেন। যদি তাপ মাপার মেশিন না থাকে আপনার খামারে বা আপনার মুরগি পালন ব্যবস্থাপনায়, তাহলে আপনাদের মুরগিগুলো অ্যাকুরেটভাবে তাপ পাবে, আপনার মুরগির ব্রুডিং নিউমোনিয়া হবে না, নাভি ইনফেকশন হবে না, আপনার মুরগি সমস্যাগ্রস্ত হবে না। বন্ধুরা, বাচ্চাকে আমরা তাপ দেই, তাপটা জরুরি, কিন্তু অতিরিক্ত তাপে মুরগির ঠান্ডা লেগে যায়, ব্রুডিং নিউমোনিয়া হয়ে যায়, তাই অতিরিক্ত তাপও দেওয়া যাবে না। তাই অ্যাকুরেট তাপ দিতে হবে আপনার বাচ্চা মুরগিকে। অ্যাকুরেট তাপ যদি দিতে পারেন, অ্যাকুরেটভাবে যদি লালন পালন করতে পারেন, তাহলে ওই বাচ্চা থেকে ভালোভাবে আপনি রেজাল্ট পাবেন, পরবর্তীতে এই বাচ্চা থেকে ভালো কিছু আশা করা যায়। আপনি যদি এই ভুলগুলো না করেন, আপনি যদি এগুলো অ্যাকুরেটভাবে পালন করতে পারেন, আপনার বাচ্চা মুরগি মারা যাবে না। আপনি যদি ডিমের জন্য মুরগি পালন করেন, পরবর্তীতে এগুলো সুস্থ থাকবে, অন্যান্য ওষুধ বেশি খাওয়াতে হবে না, আপনি ভালো একটা সার্ভিস পাবেন। মাংসের জন্য পালন করলে ভালো একটা রেজাল্ট পাবেন, সমস্যাগ্রস্ত হবেন না। ব্রুডিং যদি অ্যাকুরেট না হয়, যতদিন মুরগিগুলো বাঁচবে এক এক করে একটা একটা করে বাচ্চা মারা যাবে, আপনি সমস্যাগ্রস্ত হবেন, পাগলের মতো মুরগিগুলো পালন করতে হবে। তাই এক থেকে সাত দিন বা দশ দিন বা পনেরো দিন যতদিনই হয় ব্রুডিং কাল, ততদিন অ্যাকুরেটভাবে ব্রুডিং করেন, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, আপনি ভালো একটা ফলাফল পাবেন। বন্ধুরা, আবহাওয়া অনুযায়ী ব্রুডিং কাল দীর্ঘস্থায়ী হতে পারে, যেমন শীতকালে পনেরো দিনও ব্রুডিং কালটা করতে হয়, এই গরমে পাঁচ দিনই যথেষ্ট। তাই আবহাওয়া অনুযায়ী আমরা ব্রুডিং ব্যবস্থাপনা করে থাকি। বন্ধুরা, আমি সবসময় আলাদা ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করি, আপনারা যেন উপকৃত হন। যেসব ইউটিউবাররা যে বিষয়গুলো নিয়ে কথা বলে না, আমি সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করি। আমার ভিডিওগুলো সাজেস্ট লিস্টে যায় না। আপনারা যদি একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে আমার ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেয়। আমার ভিডিও থেকে যদি আপনি উপকৃত হন, তাহলে একটা লাইক করে একটা কমেন্ট করে আমাকে উপকৃত করেন। তো যে কয়েকটা ভুলের কথা বলেছি, এই ভুলগুলো অনেকেই করে থাকেন, আপনারা এই ভুলগুলো এড়িয়ে চলবেন।
ব্রুডিং ব্যবস্থাপনায় এই ভুলগুলো করবেন না, ইনশাল্লাহ আপনাদের একটা মুরগির বাচ্চা মারা যাবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। একটাও মারা যাবে না এটা বললে সমস্যা হবে, মারা যাবে কিন্তু ভালো থাকবে, আপনার মুরগি সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।